এই পৃথিবীর সবচেয়ে গভীর অন্ধকার স্থান মারিয়ানা_ট্রেঞ্চ। এখানে সূর্যের আলো পৌঁছায় না, মানুষ পৌঁছাতে লড়ে জীবন মৃত্যুর সঙ্গে। কিন্তু আশ্চর্যজনকভাবে এই গভীর অন্ধকারেই আলো জ্বলে, এক অলৌকিক প্রাকৃতিক জৈব আলোক বা বায়োলুমিনেসেন্স। প্রায় ছত্রিশ হাজার ফুট গভীরে, যেখানে জলচাপ হাজার গুণ বেশি আর তাপমাত্রা শূন্যের কাছাকাছি, সেখানেই জন্ম নেয় জীবন্ত আলো। সমুদ্রের এই অন্ধকারে কিছু প্রাণী নিজেদের শরীরের মাধ্যমে আলো উৎপন্ন করে, যেন নিজের অস্তিত্ব প্রমাণ করছে। বায়োলুমিনেসেন্স ঘটে একটি রাসায়নিক প্রতিক্রিয়ার মাধ্যমে। লুসিফেরিন নামের একটি অণু অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে আলো উৎপন্ন করে। কিছু জীব এই প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে, কখনো শিকার আকর্ষণ, কখনো শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। Angler_Fish তার মাথার সামনে একটি আলোকদণ্ড ঝুলিয়ে রাখে। এই আলো দেখেই ছোট মাছ এসে পড়ে তার মুখে। Dragon_Fish এর শরীর থেকে লাল রঙের আলো নির্গত হয়, যা গভীর জলে তাকে অদৃশ্য করে রাখে। আর জেলিফিশের শরীরে নাচে নীল, সবুজ, বেগুনি আলো, যেন গভীর জলের মধ্যে এক জাদুকরী মঞ্চ। বিজ্ঞানীরা এই আলোজীবদের অধ্যয়ন করতে একসময় নামেন মৃত্যুর গভীরে। জেমস ক্যামেরনের অভিযান ছিল ইতিহাসের এক নতুন অধ্যায়, যেখানে ক্যামেরার লেন্সে ধরা পড়ে প্রথম বায়োলুমিনেসেন্ট প্রাণীদের বাস্তব দৃশ্য। তারা প্রমাণ দিয়েছিল অন্ধকারেও জীবন জ্বলে। সমুদ্রের পৃষ্ঠে আলো আসে সূর্য থেকে, কিন্তু গভীরে আলো আসে জীবন থেকে। এই আলো শুধু দৃশ্য নয়, এটি বার্তা বহন করে বেঁচে থাকার, অভিযোজনের আর মহাবিশ্বের অসীম সম্ভাবনার। বায়োলুমিনেসেন্স এখন আমাদের বিজ্ঞানেও অনুপ্রেরণা। জেনেটিক ইঞ্জিনিয়ারিং, মেডিসিন, এমনকি সাস্টেনেবল লাইটিং, এই প্রাকৃতিক প্রক্রিয়াকে ব্যবহার করে মানুষ নিজের প্রযুক্তিতে নতুন দিগন্ত খুলছে। মারিয়ানা_ট্রেঞ্চ আমাদের শেখায়, প্রকৃতির ভারসাম্য শুধু আকাশে নয়, গভীর জলের মধ্যেও আছে। যে জীবনকে আমরা দেখি না, সেই আমাদের অস্তিত্বের ভিত্তি তৈরি করছে। এই অন্ধকারের আলোই পৃথিবীর জীবনের এক পর্যায়ে আমাদের দিশা দেখায়। গভীর সমুদ্রের এই আলো আমাদের চোখে না ধরা পড়লেও তা পৃথিবীর জীবনের সবচেয়ে রহস্যময় অধ্যায়। অন্ধকারের অন্তর থেকে উদ্ভাসিত সেই জ্যোতি, এ যেন জীবন নিজেই এক চিরন্তন আলো।